আমাকে বলছে হুজুর দোয়া করেন, আল্লাহ দিলে 5টা বেটা আমার। কি হুজুর 4টে মানুষ করলাম হুজুর, একটা মানুষ করতে পারলাম না। কে? প্রথমটা ডাক্তার, দ্বিতীয়টা ইঞ্জিনিয়ার, তৃতীয়টা উকিল, চতুর্থ মাস্টার, আর 5 নম্বরটা হুজুর প্রাইমারি 5বার ফেল, প্রাইমারি স্কুলে 5বার ফেল। হুজুর ওইটাই নিয়ে যে এই আবু সানিয়া মাদ্রাসাতে একটু দিয়ে মুন্সি মানসা বানবার চান, মানে যেটা ব্র্যান্ড কিছুই নাই ওইটা নিয়ে যে মাদ্রাসা দিবে, আর যেটা টপ লেভেলের ওইটা সায়েন্সত, যেটা একটু সেকেন্ড ওইটা আর্টসত। কয় হুজুর কন্যা সেদিনকে আমার বাবু শিলিগুড়ি গাইনি স্পেশাল ডাক্তার না, সেদিনকে গেছিলাম না শিলিগুড়ি চেম্বার বাবার, সবাইকে করতেছে আমার স্যারের আব্বা, ইস হুজুর সবাইকে স্যারের আব্বা আছে, কত সম্মান হুজুর, কত মিষ্টি, কত রসগোল্লা। তারপরে হুজুর ওই যেটা ছেলে আমার ইঞ্জিনিয়ার জলপাইগুড়ি থাকে তো, বড় অফিসার থাকে, ইস যেই গেছে হুজুর তোমার কোন যেটা সম্মান, কয়জনের চেয়ার ছাড়ি দেয়। লাস্টে যেটা এই যে উকিল মাঝে মাঝে কোর্ট কাছারি যান না, আমার উকিলে বড় উকিল, সেই জায়গায় উকিল ছাড়ে বাবা হচ্ছে বড় স্যারের বাপ, কয়জনের চেয়ার ছাড়ি দেয়। আর যারা মাস্টার মাঝে মাঝে বাবুর স্কুল যান, বাবু তো হেডমাস্টার না, গ্রামে ওই স্কুলের স্টাফ সবাই চেয়ার ছাড়ি দেয়। আর এটা হুজুর এটা আমি চিন্তা করছেন, 5বার স্কুল এলপি ফেল করিল, এটা তো ব্র্যান্ডার কিছু নাই, ওইটি নিয়ে যে একটা মাদ্রাসা দিয়ে কিছু মুন্সি মানসা বানবার চান, মুন্সি এবং মানসা মাদ্রাসা ধরে দিয়েছে। হুজুর কি 4টে সব মানুষ করলাম হুজুর, এটা মানুষ করতে পারলাম না, এটা কিছু মুন্সি মানসা বানবার চান। হুজুর ইয়েও তো জীবনে কিছু করি খোয়া হবে, তোমার এটি মুন্সি মানসা হয়? তা কইছে এই তো বড় মানুষ, পার্টির বড় বড় নেতা মানুষ। কইছে হ্যাঁ রে আমার মুন্সি মানসা হয়। কইছে এতদিন পর্যন্ত মুন্সি মানসা মৌলবি মৌলানা হাফেজ হবে না, অতদিন এই মাদ্রাসার থেকে ছড়িয়ে দিবেন না। এখানে কেন্দ্র আছে তো? বলে হ্যাঁ ব্যাপারী সাহেব এটা আমার ওই কেন্দ্র, এখানে হাফেজ কারি মৌলানা সব হয়। সুবহানাল্লাহ। ব্যাপারী বলো তাহলে আমি দিয়ে গেলাম, আর কিন্তু কোনোদিন আসবো না। হায় রে পাগলা ছেলে থুইয়া গেল রে, আলিফ কোতে আলিশ কয়, বা কোতে বালিশ কয়। হুজুর করে এমনি পাগলাইটা ভালো ছেলে সাইঞ্জারসে দেয়, আর যেটা পচা বেরেন হুজুর কি লইছে কি লইছে। সুবহানাল্লাহ। ওইটাকে নুরানি কায়দাটা কি আল্লাহর কোরআন হাতে দিয়ে দেয়, আলিফ লাম মিম। তাই থাকবে।
সব ছাত্র বাড়ি যাচ্ছে। আব্দুর রহমান বলছে, হুজুর মোর ছুটি? না, তোর ছুটি নাই, তোর বাবার কাছে আমার ওয়াদা আছে, এই মাদ্রাসা যতদিন তুই হাফেজ ক্লিয়ার হবি না অতদিন তোর জন্য একদিনও ছুটি হবে না। বলছে হুজুর রমজানে সব ছাত্র চলে যাবে, রমজানে আমার উস্তাদ এখানে তারাবি পড়াবো, আমার সাথে তোর এক্সট্রা ইনফ্রাদি ক্লাস হবে, একলাই কোরআন মুখস্থ করবি। সুবহানাল্লাহ। সব ছাত্র বাড়ি গেছে, এক মাসের ছুটি রমজান, 6 মাস হয়ে যায়। মাঝে মাঝে বলে উস্তাদজি আমার আব্বাটা দেখার মন চলে, আমার মাটা দেখার মন চলে। না রে বেটা চলবে না, তুমি তাড়াতাড়ি হাফিজ হয়ে যাও, তোকে এককালীন ছুটি দিয়ে দেব। এক পাড়া মুখস্থ হয়ে গেল, দুই পাড়া মুখস্থ হয়ে যায়। বারবার উস্তাদের কাছে আর দি জানো উস্তাদ গো, একটা দিন যদি ছুটি দিতেন আমার আদর জননী মাটাকে আমি একটু দেখি আসতাম। উস্তাদ বলছে, বেটা রে, তোর বাবার সাথে ওয়াদা হয়েছে, যতদিন তুমি এই মাদ্রাসা হাফেজ পূর্ণাঙ্গ হবি না অতদিন এই মাদ্রাসা থেকে তোর ছুটি হবে না। দুই পাড়া পাঁচ পাড়া যখন যায়, 15 পাড়া যেদিন চলে গেল, আল্লাহ বলে আজরাইল, ওই ব্যাপারী দেখো কি আরামে খেয়া ঘুমাইছে রে আজরাইল, অহংকার তকাব্বরি যায় নাই, চারো বেটার প্রশংসা করে, ওই আব্দুর রহমান পাগলার প্রশংসার অন্তরে নাই। যা যায় যা, এই ছবি সাদেকের আগে তোর তার জানটা কাবাস করে নিয়া। ঘুমের ঘরে ব্যাপারী শেষ। সকালবেলা ব্যাপারী বিবি ডাকতেছে সবে সাদেকে, স্বামী গো উঠু। স্বামী দুনিয়ায় নাই, নাই চলে গেছে। বড় ছেলেকে ফোন করছে, বাবা তোমার আব্বা ঘুমের ঘরে মরি আছে। ছোট ছেলেকে ফোন করছে, আব্বা তোমার আব্বা ঘুমের ঘরে মরি আছে, বিছনায় পড়ি মরি আছে। সবাই বলছে, আম্মা মা কান্দিস না, ম্যানিস মর্টাল, মানুষ মরণশীল। মানে ইংলিশ মিডিয়াম পড়ছে তো, মা বুঝিয়ে মানুষ মরবি, কান্দি লাভ না। বড় ব্যথা ভাই ফোন করছে, ছোট ভাই ইঞ্জিনিয়ার, আব্বা তো মারা গেল রে, তাড়াতাড়ি তুমি তৎকালীন টিকিট বানাও, আমিও প্লেনের টিকিট বানাই, তুমিও ভারে ট্রেনের তৎকালীন টিকিট বানাও, হায় রে তাড়াতাড়ি যাবো। হ্যাঁ ছোট ভাই, তুমি জলপাইগুড়ির থাকি দামি দামি আতর গোলাপ নাও, আমি শিলিগুড়ির থাকি দামি কাপড় বাবার জন্য নেব, যাতে মাঝের স্তরে এমন মানুষ দামি কাপড় পিনে কবরে যায় না।
ছেলেরা দামি কাপড় আতর গোলাপ নিয়ে বাড়ি আসলেন। ইমাম সাহেব গোসল দিচ্ছে, ব্যাপারীর গোসল দেওয়া শেষ। বাড়ি আলি ব্যাপারী স্ত্রী বলছে, ইমাম সাহেব আমার স্বামীর গোসল হয়ে গেছে। বলে হ্যাঁ। ইমাম সাহেব গো, আমার স্বামীর ইমাম সাহেব হয়ে আপনি জানাজা দিতে পারবেন না কেন? ওর ইমাম, এই যে ডাক্তার বাড়ি আসলো, ডাক্তারকে আমি পেটে রাখছিলাম, এই ইঞ্জিনিয়ারকে আমি এই মা পেটে রাখছিলাম, এই উকিলকে আমি পেটে রাখছিলাম, মাস্টারকেও পেটে রাখছিলাম, আমার আব্দুর রহমান পাগলাকে আমি পেটে রাখছিলাম। এই ইমাম সাহেব আমার আব্দুর রহমান কোন মাদ্রাসায় এডমিশন করাইছেন ব্যাপারী ভাই? যতদিন যতখান বলবো না অতখান তোমাকে আমি জানাজা দিতে দেব না। পাবে ইমাম সাহেব জানাজা দিতে পারবে? ইমাম সাহেব বলছে, চাচি আম্মা, তোমার আব্দুর রহমান যে মাদ্রাসা আছে আমি জানি, যা। ইমাম সাহেব যা ফোন লাগাইলেন মাদ্রাসায় টেলিফোনে, হেড হুজুর ফোন ধরলো, কে গো? তো হুজুর আসসালামু আলাইকুম, আমি অমুক মসজিদের ইমাম। কেন বাবা? হুজুর ব্যাপারী ছেলে আব্দুর রহমান আছে। বলছে হ্যাঁ, উনি কোরআন ক্লাসে হাফিজ সাহেবের কাছে কোরআন মুখস্থ শোনাইতেছে। সুবহানাল্লাহ। ওগো হুজুর, ছেলেটাকে ছুটি দেন, এনার আব্বা সবে সাদেকে মারা গেছে, উনি না আসা পর্যন্ত ওনার মা আমাকে জানাজার দিতে দেয় না। ওগো হুজুর, ছেলেটাকে ডাইরেক্ট তার বাবার মৃত্যুর কথা বলবেন না। হুজুর পাইলে তোমরা একজন উস্তাদ সঙ্গে নিয়ে বাড়িতে আসেন। ওস্তাদ বড় হুজুর ডাকমাল, আব্দুর রহমান অফিস রুমে আসো। দৌড়ে আসি বলল, হুজুর কেন আমাকে ডাকছেন? আমি কোরআন মুখস্থ দিচ্ছি হাফেজ হুজুরের কাছে। বেটারে তুমি প্যান্ট পরো, ভালো পাঞ্জাবিটা গায়ে দাও। এ ব্যথা, আমার গাড়ির মোটর সাইকেলের পিছনে চড়ো। ওস্তাদজি কোথায় নিয়ে আমাকে যেতে চান? আমি তোর বাড়িতে নিয়ে যেতে চাই। উস্তাদজি কেন? আমার বাড়ির থেকে কোনো খারাপ খবর আছে নাকি? উস্তাদজি গো, আমার আব্বা কেমন আছে, আমার মা কেমন আছে? ও গো উস্তাদজি, তোমার কাছে আমি কত দরখাস্ত পেশ করছি, একটা দিন বাড়ির জন্য ছুটি দেন নাই, আজকে কেন আমাকে যাচ্ছি, তোমরা আমাকে নিয়ে আমার বাড়ি যান। সত্যি করে বলেন উস্তাদ গো, আমার আব্বা কেমন আছে, আমার মা কেমন আছে? উস্তাদ দেখলো ছেলেটার মনের ভাব ভালো না, এখনই যদি মৃত্যুর সংবাদ বলি রে পাগলা হয়ে যাবে। কইছে বেটা রে বলি না, আমার গাড়িতে সরো, বাড়িতে যেয়ে দেখতে পারবা। গাড়িতে উঠি কান্দে উস্তাদি, আমার মন কেন কান্দে? নিশ্চয় আমার বাড়িতে কোনো দুর্ঘটনা হয়েছে উস্তাদি। উস্তাদ কথা বলে না, গাড়ি চলে আসে রে, গোটায় রাস্তা কানতে কানতে যায়, বাড়ির 1 কিলোমিটার আগে দেখে হাজার হাজার মানুষ টুপি মাথায় দিয়ে ওনারা বাড়ি যেতেছে। উস্তাদি গো, এত মানুষ আমার বাড়ি টুপি মাথা দিয়ে কেন যায়? উস্তাদ বলছে বেটা এতক্ষণ বলি নাই, তোমার আব্বা ছবি সাথে আগে মারা গেছে, এই লোকগুলা তোর বাবা জানে যারে শরীর হইতে। গাড়িটাকে লাভ দিয়ে নামিয়ে দৌড় মারলো দোলা দিয়ে। মা ঘরের দরজা থেকে দেখে রে এত টুপি আসে রে, আমার আব্দুর রহমান আসে না কেন রে, সোনা খবর পায় নাই। মাকে দূরের থেকে দেখে মা দাঁড়িয়ে আছে, আব্দুর রহমান পাগলা দৌড়ি দৌড়ি যেয়া দেখে মা দাঁড়িয়ে আছে, দৌড়ি যা মার পা দুইটে ধরে পড়ে গেলেন। সোনা মা, আমার আব্বু কোথায় গো? মা বলছে রে মানিক, তোর আম্মা তোর আব্বা জন্মের বিদায় নিয়েছে, বাড়ির ভিতরে দেখ মুসুরির তলে গোসল করে রাখি দিছে, তোমার আব্বু আর কোনোদিনও কথা বলবে না, কোনোদিনও কথা বলবে না। মার কাছ থেকে পা ছাড়ি দিয়ে আব্বুর ওই গোসলের খাট ধরে টানতেছে, আব্বু তুমি আমার কোরআন শুনলি না, আব্বু আমি আজকে 15 পারা মুখস্থ করে আজকে আসলাম। আয় আব্বু গো, আব্বু তুমি একটা দিন যা মাদ্রাসার খবরটা নিলি না।
অগো আব্বু, আজকে আমি তোকে কোরআন পড়া শোনাইতাম, আব্বু তুই আগে চলে গেল গো আব্বু, কে আমার কোরআন পড়া শুনবে? বড় ভাই বলছি ডাক্তার ইঞ্জিনিয়ার, মানুষ তো দল হয়ে গেছে। ইঞ্জিনিয়ার বলছে বড় দাদা বড় ভাই ডাক্তার ভাই তুই জানাজাটা দিয়ে দে। ডাক্তার বলছে ইঞ্জিনিয়ার রে, আব্বা যত দুনিয়াতে বিদ্যে শিখেছে, আজকে আব্বার কাছে দাঁড়ার মতো বিদ্যা আমার ভিতরে নাই। ডাক্তার বলে ইঞ্জিনিয়ার তুমি দাঁড়াও, আমিও পারবো না। ইঞ্জিনিয়ার বলে উকিল তুমি দাঁড়াও, আমি তো ভয় পাই। মাস্টার তুমি দাঁড়াও, আমার দ্বারা কাম বাজে নাই, দাঁড়াবে কে গো? আব্দুর রহমান বলে ভাই আজকে আব্বার সামনে তোরা দাঁড়াইতে পারবেন না, ওই বিদ্যা শিখে আব্বা তোমাকে যায় নাই, সেই বিদ্যা আব্বা আমাকে শিখে দিয়ে গেছে রে। তোরা সবাই আমার পিছনে দাঁড়িয়ে যাও, আমি আমার সোনা আব্বুর জানাজা আমি দিয়ে দেব। যখন সুবহানাল্লাহ। পাবি কিনা হাফেজ সাহেব, পাবি কিনা? কোন ম্যাজিস্ট্রেট দরকার আছে? এমএলএ দরকার আছে? ডাক্তার দরকার আছে? হাফেজ সাহেব সামনে দাঁড়াইবে আর কাঁদবে, আল্লাহ আমার আব্বা যতটুকু এলেম শিখিয়ে দিয়েছে, আল্লাহ যতটুকু আমার জন্য টাকা ব্যয় করেছে, আল্লাহ আল্লাহ আব্বার জন্য আমি কিছুই করতে পারলাম না, আল্লাহ আমি তোকে ডাকলাম, আল্লাহ তুমি বড় মহান, আল্লাহু আকবার। আল্লাহ বলে যখন বান্দা আমার নাম ধরে একবার তকবীর ডাকে, আব্দুর রহমান যখন দ্বিতীয়বার আমাকে ডাকে, চোখের পানি বুক ভিজি ভিজি যাচ্ছে। আল্লাহ আল্লাহকে ডাকছে, আল্লাহ আমার আব্বাকে তুমি মাফ করে দিবা না, আল্লাহ তুমি আমার আব্বাকে মাফ করবে না। চতুর্থ তকবীরে ফেরেশতাকে আল্লাহ ডাকে, আয় ফেরেশতা যা, আব্দুর রহমানের চোখের পানি আমি মাবুদ সহ্য করতে পারি নাই, ওনার চোখের পানি বিনিময় আজকে আব্দুর রহমান আব্বার কবরটাকে আমি মাফ করিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলে নবী বললে মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমলগুলা নেক আমলগুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। নবী বলিল মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বাবা বন্ধ থাকে না। রসুল বলল সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে ওই মার নামে বাবার নামে সাদগা করে দিবে, দান করে দিবে, রসুল হাদিস বুখারী মুসলিমে বলল সাদাকাতুল জারিয়া, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ থাকবে না, আর সব আমল বন্ধ হবে। নবী একদম আমলের কথা বলল সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে ওই মার নামে বাবার নামে সাদগা করে দেয়, দান খয়রাত করে দেয়। সোনারা, ও 9 নং রিভার ব্লকের মানুষ, মাঝেশ্বর বন্ধু, আজকে তোমার মা কবরে পড়ে আছে, তোমার আব্বাটা কবরে পড়ে আছে। কোনোদিন ওই আব্বাটার জন্য নার্সিং এ 50,000 খরচ করেন নাই। সোনারে, সে আব্বা মা তার জন্য সাদাকা জারিয়া হিসাবে আমি দুইটা বাবার সাথে মোলাকাত করতে চাই। আমি রাতে চলে যাব। দুইটা মা হারা সন্তান, বাবা হারা সন্তান, দাদা দাদি হারা সন্তান, দাদু নানিমা হারা সন্তান, মাত্র 10,000 করে দুইটা বাবার নাম শুনি বক্তব্য রাখতেছে। আসেন দুইটা বাপ 10,000 করে মাদ্রাসার জন্যে আল্লাহ তোর মা বাবার কবরকে জান্নাতের বাগান করে রাখবে। এলাকার ধনী, এলাকার গুণী, এলাকার মাস্টার, এলাকার ইঞ্জিনিয়ার, এলাকার ডাক্তার, এলাকা পাশে নেতা, মালদার গলি, আমি দুইটা বাবার নাম শুনতে চাই, তারপরে বক্তব্য চলতে যেতে চাই। দুইটা নাম আমি চাই, 10,000 করে দুইটা নাম শুনি বক্তব্য দিতে চাই। কে আছেন? তোমার মাকে আল্লাহ জান্নাতের বাগানে রাখবে, তোমার মাকে আল্লাহ, বাবাকে আল্লাহ জান্নাতের বাগানে রাখিয়ে দেবে। আল্লাহ রসুল বলে ইয়ান্তাবাহু বিহি শাইয়ান, যারা এলেম শিখে, আইলমিহি ইয়ান্তাবাহু বিহি শাইয়ান, যারা এলেম শিখে অপরকে শিক্ষা দান করে, রসুল বলে আওলাদুন সালিহুন ইয়াদু লাহু, নেক সন্তানের দোয়া আল্লাহ সরাসরি কবুল করি না। ধরে বল সুবহানাল্লাহ। সেই জন্য বাবা আমি দুইটা আল্লাহর নেক বান্দা, দুইটা ছেলের নেক সন্তানের হাত দেখতে চাই। এই মাদ্রাসার জন্যে বহুত বাবা কাম বাকি আছে। এই মাদ্রাসার মধ্যে আব্বারে সোনার চানরা বহুত খরচ বাকি আছে। আমি দুইটা বাবার নাম আমি শুনতে চাই গো, দুইটা বাবার নাম শুনতে চাই। 10,000 করি দুইটা নাম আমি শুনি দোয়া করতে চাই, তারপরে আমি বক্তব্য সিরিয়াল যেতে চাই।